Hello guys, Assalam walekum। আজকে আপনাদের মাঝে নতুন অ্যান্ড ইউনিক একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হচ্ছে sweet and spicy coconut milk noodles। তো চলুন দেখে নিই আমরা এই নতুন রেসিপিটি কিভাবে তৈরি করছি। প্রথমেই আমরা একটি পাত্রে কিছুটা পানি নিয়ে নিব। এরপর পানিটা হালকা একটু গরম হলে এখানে হাফ চামচ লবণ দিয়ে দিব। তারপর পানিটা খুব ভালো করে একটু গরম হয়ে আসলে এখানে আমি নুডলসগুলো দিয়ে দিব। এখানে আমি দুই প্যাকেট মিস্টার নুডলস ব্যবহার করছি। আপনাদের বাসায় যে নুডলস থাকবে ওই নুডলসটাই ব্যবহার করতে পারেন। এরপর নুডলসটি ভালো করে সিদ্ধ করে নিব। এই তো আমার নুডলস সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিব। এখানে মিডিয়াম টু লো আছে গ্যাসের ফ্লেমটা রাখতে হবে। এরপর তেল হালকা গরম হলে এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপরে হাফ চামচ রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ আর রসুনটা হালকা করে একটু বাদামি করে ভেজে নিব। এরপর এখানে আমি অল্প একটু হাফ চামচ আদা বাটা দিয়ে দিব, এক চামচ সয়া সস, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ। এরপর মশলাটা একটু ভেজে নিব। এরপর এক চামচ টমেটো সস দিয়ে দিব। তারপরে আবারও ভালো করে মিশিয়ে নিব। তারপরে নারকেলের দুধ দিয়ে দিব। এখানে আমি নারকেলের দুধের সাথে হালকা একটু নারকেলও রাখছি, এটা অপশনাল, আপনারা শুধু নারকেলের দুধও দিতে পারেন। তারপরে মশলাগুলোর সাথে একটু লবণ দিয়ে দিব। তারপর খুব ভালো করে একটু মিশিয়ে নিব। তারপরে একটু চিনি দিয়ে দিছি এখানে আমি। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে উঠলে এর মাঝে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিব। এই তো আমি মিশিয়ে নিতেছি মশলাগুলোর সাথে নুডলসগুলো। কিছুক্ষণ রান্না তারপরে কিছু এই তো আমি নুডলসগুলোর সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
করে নিব।
এরপর সামান্য এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। এই তো আমার নুডলস রান্না করা হয়ে গেছে। দেখেন দেখতে কতটা লোভনীয় আর মজা হয়েছে খেতে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকে অনেক বেশি মজা হয়েছিল। এই ইউনিক রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে please like, comment and share করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না অবশ্যই। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।